কি বলছিস সেটা আমায় একটু বুঝিয়ে বল, একটু বুঝিয়ে বল। না আমি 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 গায়ে হাত দেবো না। কি বলছিস বল, কি বলছিস বল, আমি গায়ে হাত দেবো না। মা বকছিস কেন? কি বলছিস তুই? কি কি বলছিস বল? তুইও গান করবি দাদার সাথে? ও মা, পাগলা পাগলা করছিস কেন? ওই দেখো দেখো, ওকে আদর করতে হবে, আদর করছি না বলে ও এরকম করছে। ওকে এবার আদর করলে চুপ করে যাবে, তারপরে দেখো আদর করা যেই বন্ধ করে দেবো, ওই দেখো ওই দেখো আবার শুরু করেছে। না আমি দেবো না, আমি আদর করে দেবো না। তুমি দাদার হেডফোন কামড়ে দিয়েছো কেন? কেন দিয়েছো দাদার হেডফোন কামড়ে? কেন দিয়েছো বলো? এটা কি কোনো কাজের কাজ? তাকিয়ে তাকিয়ে আবার দেখছিস যে। ওরে ওরে বাবা রে, উফ, কি করে একটু নজর কাড়া যায়, কত কিছু করে দেখাচ্ছে দেখো, যাতে আমি একটু আদর করি, আমি ওর সাথে একটু কথা বলি। কালকে আমি একটু বকেছিলাম, ছেলের হেডফোনটাকে কামড়ে দিয়েছিল, একটু বকেছি, সেই জন্য আজকে এরকম করছে। এ সাধারণত এ এরকম খুব একটা করে না। কি হয়েছে মেয়ে? কি হয়েছে মনটায়? কি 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 হয়েছে বাবা? ওলে বাবা রে, এত আদর করতে হবে এমন সোনা মেয়েটাকে, এমন সোনা মেয়েটাকে আদর আদর করতে হবে, হবে হবে। দাদা দাদার হেডফোন কেটে দিয়েছো, বকি করেছি, রাগ কমে গেছে? আর রাগ নেই তো মাকে, মার উপর? হ্যাঁ, মার উপর আর রাগ নেই? এবার মাকে আদর করে দিতে হবে। ওলে আমার সোনালে, ওলে আমার সোনালে, ওরে বাবারে কোলে উঠে আসছে গো, ওলে।